আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন let's go started. প্রথমেই অনলাইন পত্রিকার অনলাইন পত্রিকার ভার্সন প্রথম আলো। প্রথম আলোর সংবাদ শিরোনাম, করোনায় আক্রান্ত বাইডেন, কোটা সংস্কার আন্দোলন, জেলায় জেলায় হামলা, সংঘর্ষ, অবরোধ। আট জেলায় হামলা, সংঘর্ষ, পাল্টাপাল্টি ধাওয়া, দশ জায়গায় সড়ক মহাসড়ক ও দুই জায়গায় রেল অবরোধ। শনির আখড়ায় অন্তত বিশ স্থানে আগুন, মধ্যরাতেও পাল্টাপাল্টি অবস্থান। কোটা সংস্কার আন্দোলন, যুক্তরাষ্ট্রের সতর্কতা, বৃহস্পতিবার বন্ধ থাকবে দূতাবাস। জাতির উদ্দেশ্যে ভাষণ, আদালতের রায় পর্যন্ত ধৈর্য ধরার আহ্বান প্রধানমন্ত্রীর। আনিসুল হকের কলাম, সবাই যেখানে সংস্কার খায় সেখানে এত রক্ত কেন? মানবজমিনের সংবাদ শিরোনাম, শনির আখড়ায় সংঘর্ষে যুবক নিহত, এক ঘন্টার মধ্যে পুলিশকে ক্যাম্পাস থেকে সরাতে হবে। ঢাবির সব হলে নিয়ন্ত্রণ শিক্ষার্থীদের হাতে হলো, হল ছাড়ল ছাত্রলীগ নেতাকর্মীরা। সরকারের প্রতি শিক্ষার্থীদের সঙ্গে আলোচনায় বসার আহ্বান জানালেন ভলকার তর্ক। আন্দোলনকারীদের দখলে শনির আখড়া টোল প্লাজায় আগুন, হত্যাকাণ্ডে জড়িতদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা নেওয়া হবে প্রধানমন্ত্রী। কোটা বিরোধী আন্দোলনকারীদের পক্ষে বিপক্ষের পক্ষে বিক্ষোভের ঘোষণা হেফাজতের। কোটা বিরোধী আন্দোলনের পক্ষে বিক্ষোভের ঘোষণা হেফাজতের। কাল সারা কাল অর্থাৎ আগামী কাল অর্থাৎ আজকে আজকে সারা দেশে কমপ্লিট শাটডাউনের ডাক। সহিংসতা বন্ধে অনুরোধ তামিম ও লিটনের। ঢাবি ও জাবি রণক্ষেত্র, শিক্ষার্থীদের উপর গুলি ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, আহত শতাধিক। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা। শাবিপ্রবিতে জাফর ইকবালকে নিষিদ্ধ ঘোষণা। জাফর ইকবাল সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশ নিষিদ্ধ ঘোষণা জাফর ইকবালকে। হল বন্ধ ঘোষণা, আন্দোলনকারীদের প্রত্যাখ্যান। এদিকে প্রজন্মের বীর আবু সাইদ ঢাবি ছাত্রলীগ সভাপতির রুমে যা দেখা গেল, যা ভিডিওয় দেখা গেছে যে ওখানে মদের বোতল, তারপরে হকি স্টিক, তারপরে চাপাতি, এইসব বিভিন্ন অস্ত্র শস্ত্র পাওয়া গেছে আর কি। ইনকিলাবের সংবাদ শিরোনাম, যাত্রাবাড়ীতে পুলিশ শিক্ষার্থীদের সংঘর্ষ, পুরো এলাকার রণক্ষেত্র। বৃহস্পতিবার সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচির ঘোষণা। আগামীকালের অর্থাৎ আজকের কমপ্লিট শাটডাউনে পূর্ণ সমর্থন বারো দলীয় জোটের। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ, বিজিবি, র্যাব, সোয়াটের নক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত এক দফা দাবিতে বৃহস্পতিবার কমপ্লিট শাটডাউনে থাকবে।
জাবিতে শিক্ষার্থী ও পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ, রাবার বুলেট, আহত ত্রিশ জন। রাজধানীতে ষোলো প্লাটুন আনসার ব্যাটালিয়ন সদস্য মোতায়েন। কোটা সংস্কার আন্দোলন নিয়ে সরব সোশ্যাল মিডিয়া। সিলেটে ছাত্রলীগের পদ ছাড়ছেন ছাত্রলীগের নেতাকর্মীরা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, সংঘর্ষের রণক্ষেত্র শনির আখড়া, মধ্যরাত্রেও পাল্টাপাল্টি অবস্থান। রাজধানীর শনির আখড়ায় কোটা বিরোধীদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ রণক্ষেত্র তৈরি হয়েছে। ঢাকার ঢাকায় সংঘর্ষে নিহত সবুজ ঢাকা কলেজ ছাত্রলীগের কর্মী। কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে বুধবার সংঘর্ষে নিহত সবুজ আলী ঢাকা কলেজ ছাত্রলীগের সদস্য। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে যা বললেন প্রধানমন্ত্রী। আর কিছুক্ষণ অবরুদ্ধ থাকলে হয়তো মরেই যেতাম, রাবি উপাচার্য। হানিফ ফ্লাইওভারে গুলিবিদ্ধ পথচারীর মৃত্যু। চাকরি প্রার্থী তিনজনকে হত্যা করেন বহিষ্কৃত সেনা সদস্য কনক। যুক্তরাষ্ট্রের সতর্কতা, আজ বন্ধ থাকবে দূতাবাস। কাজলা শনির আখড়ায় ব্যাপক সংঘর্ষ, টোল প্লাজায় আগুন। শাটডাউন কর্মসূচিতে সর্বাত্মক সমর্থন দিল বিএনপি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফের পুলিশ ও আন্দোলনকারীদের সংঘর্ষ। সমকালের সংবাদ শিরোনাম, শনির আখড়ার রণক্ষেত্র, মধ্যরাতেও পাল্টাপাল্টি অবস্থান। রাজধানীর শনির আখড়ায় কোটা বিরোধীদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ রণক্ষেত্র তৈরি হয়েছে। করোনায় আক্রান্ত মার্কিন প্রেসিডেন্ট বাইডেন। শিক্ষার্থীদের প্রতি বেআইনিভাবে শক্তি প্রয়োগ করা হয়েছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের প্রতিবেদন। মধ্যরাতে জবি শিক্ষার্থীদের মেসে মেসে পুলিশে পরিচয় তল্লাশি। জোর করে ছাত্র ছাত্রীদের হল থেকে বের করে দিচ্ছে চবি প্রশাসন, চট্টগ্রাম প্রশাসন। জুডিশিয়াল সার্ভিস কমিশনের পরীক্ষা স্থগিত থাকবে। ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাস বৃহস্পতিবার বন্ধ থাকবে। বৃহস্পতিবার সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা। টেকনাফ টেকনাফগামী যাত্রীবাহী ট্রলারে মিয়ানমার থেকে শতাধিক গুলি বর্ষণ। আমার বিশ্বাস শিক্ষার্থীরা আদালতে ন্যায় বিচার পাবে। ছাত্রলীগকে আন্দোলনকারীদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছে। ছাত্রলীগকে আন্দোলনকারীদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছে। যুগান্তরের সংবাদ শিরোনাম, আবু সাইদের পরিবারের জন্য সাহায্য পাঠালেন তাসরিফ। দশ ঘন্টা অবরুদ্ধ থাকার পর যা বললেন রাবি উপাচার্য। হানিফ ফ্লাইওভারে গুলিবিদ্ধ হয়ে একজন নিহত। মধ্যরাতেও বিদ্যুৎহীন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, শাটডাউন চলবে, মেট্রো রেল বাস চালানোর নির্দেশনা। দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে যা বললেন মাহমুদুল্লাহ রিয়াদ।
কালবেলার সংবাদ শিরোনাম, আজ আমেরিকান দূতাবাস ও সকল ভারতীয় ভিসা সেন্টার বন্ধ ঘোষণা। আগামীকাল সারা দেশে কর্মসূচি দিল কোটা আন্দোলন। আগামীকাল অর্থাৎ আজ সারা দেশে কর্মসূচি দিল কোটা আন্দোলনকারীরা। কোটা আন্দোলনে কর্মসূচি ঠিক করে দিচ্ছে বিএনপি জামায়াত, বললেন কে? পররাষ্ট্রমন্ত্রী। সাউন্ড গ্রেনেডে কালবেলা দুই রিপোর্টার সহ পাঁচ পাঁচ সাংবাদিক আহত আহত। আজ সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলবে, বিচার বিভাগীয় তদন্ত হবে, প্রধানমন্ত্রী বললেন। বাংলাদেশ প্রতিদিনই সংবাদ শিরোনাম, রাতে শনির আখড়া রণক্ষেত্র, টোল প্লাজায় আগুন। কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে বিএনপির সর্বাত্মক সমর্থন। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শান্তিপূর্ণ আন্দোলনের শিক্ষার্থীদের উপর শিক্ষার্থীদের বর্বরতা। আর কিছুক্ষণ অবরুদ্ধ থাকলে হয়তো মধ্যেই মেরে মরে যেতাম, রাবি উপাচার্য। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।